আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানতে চলেছি আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহার বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহের ঘটনা। আজকের আলোচনাটি বড়ই মনমুগ্ধকর এবং বড়ই তথ্যনীয় হতে চলেছে। আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহার বিবাহের মধ্যে আমাদের জন্য রয়েছে শত শত উপদেশ। যদি আপনি খুবই মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার জন্য বড়ই মূল্যবান ভিডিও হতে চলেছে এটি। এই জন্য প্রিয় দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহার সঙ্গে এই ঘটনাটি খুবই মনোযোগ সহকারে শুনবেন। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা তাহেরা বা পবিত্র নামে বড়ই বিখ্যাত ছিল মক্কা শহরের মধ্যে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ কেঁদেছিলেন খাদিজা রাযিয়াল্লাহু আনহার মৃত্যুর সময়, এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাযিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন তখন তিনি অনেক একা হয়ে যান। আমাদের বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহার ইন্তেকালের সময় এত কেঁদেছিলেন, এর একমাত্র কারণ হচ্ছে খাদিজা রাযিয়াল্লাহু আনহার ইন্তেকালের কিছুদিন আগেই আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু তালিব এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। খুব দ্রুত প্রিয় দুইটি মানুষ তার জীবন থেকে চলে যাওয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছরটিকে শোকের বছর হিসাবে ধার্য করেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাযিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন ওই মক্কা নগরীতে, যে মক্কা নগরীতে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। হযরত খাদিজা রাযিয়াল্লাহু আনহার নাম ওই মক্কা শহরের মধ্যে ছিল তাহেরা। এই তাহেরা শব্দের অর্থ হইল পবিত্র। আম্মাজান খাদিজা রাযিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেন তখন নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার খাদিজা ছিল বড়ই অতুলনীয়। সবাই যখন আমাকে ছেড়ে চলে গেছে, খাদিজা রাযিয়াল্লাহু আনহা আমাকে ছেড়ে যায়নি। আমি তার কাছ থেকে সমর্থন পেয়েছি সব সময়। খাদিজা রাযিয়াল্লাহু আনহা আমাকে তার অর্থ ও সম্পদ দিয়ে ইসলাম প্রচার ও প্রসারে আমাকে সাহায্য করেছিলেন ও সহযোগিতা করেছিলেন। আম্মাজান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা খুবই সাধারণ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন এবং আম্মা জান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা এক আল্লাহর মধ্যে বিশ্বাস রাখতেন। ইসলাম ধর্ম আসার আগে আম্মা জান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করতেন। সেই সময় আরবের মধ্যে হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত দানশীল। দান করার ক্ষেত্রে তার সমকক্ষ আর কেউ ছিল না। খাদিজা রাযিয়াল্লাহু আনহা ছিলেন হেজাজের অনেক বড় মাপের একজন মহিলা ব্যবসায়ী। হযরত খাদিজা রাযিয়াল্লাহু আনহা বিশ্বাস করতেন এবং তার এটার প্রতি অনেক বেশি ঝোঁক ছিল যে মহান আল্লাহ রব্বুল আলামিন সে এক হবে, একের বেশি নয়। এবং হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা ইসলাম আসার আগে বিশ্বাস করতেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসবেন এবং তিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষাও করতেছিলেন। তাই তিনি মাঝে মধ্যে আরবের সবচেয়ে বড় বড় ধর্মযাজকের কাছে যেতেন এবং নবীজির আগমনের বা নবীজির আগমনের নিদর্শন সম্পর্কে তিনি তাদের কাছ থেকে জানতে চাইতেন। হয়তো হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহার এই আগ্রহের জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগেই খাদিজা রাযিয়াল্লাহু আনহার সাথে পরিচয় ঘটিয়ে দেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজে সিরিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেন। প্রিয় দর্শক, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম গুণাবলী এবং তার আমানতদারিতা খাদিজা রাযিয়াল্লাহু আনহার কাছে অনেক ভালো লেগেছিল। মা খাদিজা রাযিয়াল্লাহু আনহা বুঝতে পারেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আরবের মধ্যে সবচেয়ে উত্তম এবং সৎ একজন পুরুষ। হযরত খাদিজা রাযিয়াল্লাহু আনহা আরও বুঝতে পারেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের সুবিধা বঞ্চিতদের অধিকারের ক্ষেত্রে খুবই সচেষ্ট। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইসব গুণাবলীর জন্যই আম্মা জান হযরতে খাদিজা রাযিয়াল্লাহু আনহা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাজানের কাছে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দেন যে আমি আপনার ভাতিজা হযরত মুহাম্মদ মুস্তাফার সঙ্গে বিবাহ করতে চাই। আবু তালিব সব কিছু বিবেচনা করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মতি নিয়ে এই বিবাহের মধ্যে রাজি হন। এরপর থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাযিয়াল্লাহু আনহা বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে দাম্পত্য জীবনের যাত্রা শুরু করেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন ছিল পঁচিশ বছর এবং খাদিজা রাযিয়াল্লাহু আনহার বয়স ছিল তখন চল্লিশ বছর।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সঠিক পথে পরিচালিত করবেন, এইটা খাদিজা জানতেন। কিন্তু তখনকার আরব সমাজ এই বিয়েটা সহজভাবে নিতে পারে নাই, কারণ সেই অন্ধকার যুগে সব কিছু মাপা হতো ধন সম্পত্তির উপর ভিত্তি করে। কিন্তু আমাদের নবীজি কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ সম্পদ কিছুই ছিল না। অপরদিকে মা খাদিজার অঢেল সম্পত্তি ছিল, তাই সমাজে সবাই নাক ছিটকাতে থাকে। অনেকেই বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহাকে বলতে থাকে, তুমি কেন এত দরিদ্র একটি ছেলেকে বিয়ে করতে গেলে? বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা এই প্রশ্নের উত্তরে বলতেন, এই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আর কেউ কি আছে? তার মতন সচ্চরিত্রবান ও মর্যাদাবান দ্বিতীয় কোনো ব্যক্তিকে তুমি কি চিনতে পারো? আমি তার সৎ গুণাবলীর কারণেই তাকে আমি বিয়ে করেছি। কিন্তু তখনকার সমাজ বিবি খাদিজার এই যুক্তি বোঝেনি, আর তাই আরবের অনেকেই বিবি খাদিজার সাথে শত্রুতা শুরু করে দেয়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর এই শত্রুতা আরও বেড়ে যায়। বিবি খাদিজার প্রতি শত্রুতা এত পরিমাণেই বেড়ে যায় যে তিনি যখন সন্তান প্রসব করেন কেউ তাকে সাহায্য করে নাই। মোট কথা, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার কারণে তিনি তখনকার সমাজ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েন। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন খাদিজা রাযিয়াল্লাহু আনহার একাকিত্ব দূর করে দেন এবং তার সন্তান প্রসবের সময় মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে সম্মানিত মহিলাদের পাঠিয়ে দিয়েছিলেন তাকে সাহায্য করার জন্য। খাদিজা রাযিয়াল্লাহু আনহা অনেক সম্পদের মালিক হলেও তার ব্যবহার ছিল খুবই পরিমার্জিত ও ভারসাম্যপূর্ণ। খাদিজা রাযিয়াল্লাহু আনহার ভিতরে কোনো ধরনের অহংকার বা কোনো রকমের গৌরব কিছুই ছিল না। তিনি সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ও তার ইবাদতের প্রতি আগ্রহী ছিলেন। তাই বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা মহানবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতে ব্যাঘাত ঘটে এমন কিছুই করতেন না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখন নবীজির আত্মীয় স্বজন নবীজিকে ত্যাগ করে, কিন্তু খাদিজা রাযিয়াল্লাহু আনহা নবীজির সাথে কিন্তু খাদিজা রাযিয়াল্লাহু আনহা নবীজির সঙ্গে সব সময় মিলেছিলেন, তাকে সাহায্য সহযোগিতা করেছেন।
নবীজির ধর্মকে তিনি কোনো প্রকার প্রশ্ন ছাড়াই গ্রহণ করেন এবং ইসলাম ধর্মে প্রবেশ করেন। তিনিই প্রথম মহিলা। তিনি শুধু মুখে মুখে তার স্বামীর ধর্ম ইসলামকে গ্রহণ করেননি, খাদিজা রাযিয়াল্লাহু আনহার যত সম্পদ ছিল সব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছিলেন ইসলামের প্রচার ও প্রসারের জন্য। মুসলিমরা যখন ইসলামের প্রথম যুগে শেয়াবে আবু তালিব নামক উপত্যকায় অবরুদ্ধ ছিল, তখন বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা তার অর্থ সম্পদ দিয়ে মুসলমানদের টিকিয়ে রেখেছিলেন আল্লাহর ইচ্ছায়। খাদিজা রাযিয়াল্লাহু আনহা ছিলেন অনেক ধৈর্যশীল মহিলা এবং অনেক বিচক্ষণ। শত বাধা ও প্রতিকূলতার মধ্যেও তিনি মানবতার মুক্তির দূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস এবং আস্থা। আর তাই তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদার প্রতি ছিলেন সদা সচেষ্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো কারণে মন খারাপ থাকত, খাদিজা রাযিয়াল্লাহু আনহা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতেন পরিস্থিতি স্বাভাবিক করার ও তার মন ভালো করার। প্রিয় দর্শক প্রিয় দর্শক তিনি সব কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম পরামর্শ দিতেন। বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য পরামর্শক ও উপদেষ্টা। মুসলিম ইতিহাসবিদ ইবনে হিশাম লিখেছেন, হযরত খাদিজা রসুলের প্রতি ঈমান আনেন, রসুলের বক্তব্যকে সমর্থন করেন এবং তাকে সর্বাত্মক সহযোগিতা করেন। আল্লাহ তাআলা হযরত খাদিজা রাযিয়াল্লাহু আনহার মাধ্যমে রসুলকে প্রশান্তি দিতেন। রসুলের কানে কখনোই দুঃসংবাদ পৌঁছানো হতো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ খাদিজার মাধ্যমে ওই খবর শ্রবণের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতেন। ইতিহাস সাক্ষী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদল লোক পাথর নিক্ষেপ করতে করতে খাদিজার বাড়ি পর্যন্ত চলে আসে এবং বিবি খাদিজার বাড়িতেও পাথর নিক্ষেপ করে। বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা বাড়ি থেকে বের হয়ে মক্কার কাফির মুশরিকদের তীক্ষ্ণ ভাষায় বলেন, লজ্জা করে না তোমরা তোমাদের বংশের সবচেয়ে মহানুভব মহিলার ঘরে পাথর নিক্ষেপ করছো? এর ফলে তারা লজ্জা পেয়ে পালিয়ে যায়। খাদিজা রাযিয়াল্লাহু আনহা নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সবটুকু দিয়ে সেবা করতে থাকেন। ঠিক ওই সময় মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজির কাছে বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহাকে আল্লাহর সালাম ও উত্তম পুরস্কারের সুসংবাদ পৌঁছিয়ে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিকে বলেন, খাদিজা, আল্লাহ তোমাকে বেহেশতের মধ্যে কারুকার্য খচিত একটি বিরাট অট্টালিকা দেবেন এবং সেখানে কোনো দুঃখ কষ্টের অস্তিত্ব থাকবে না। খাদিজা রাযিয়াল্লাহু আনহা অনেক আরাম আয়েশে বড় হয়েছিলেন, কিন্তু যখন ইসলাম ধর্ম গ্রহণের জন্য মুসলমানরা অবরোধের শিকার হন, তখন বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহা অনেক অনেক কষ্ট স্বীকার করেছিলেন হাসি মুখে। নিজের সব ধন সম্পদ বিলিয়ে দিয়েছিলেন ইসলাম প্রতিষ্ঠার জন্য, কিন্তু কখনো তিনি তার কষ্ট প্রকাশ করেন নাই। ইসলামের জন্য তার প্রিয় স্বামী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সব কিছু তিনি সহ্য করেছিলেন। শিয়াবে আবু তালিব নামক উপত্যকায় অবরুদ্ধ থাকার কারণে তিনি অনেক অসুস্থ হয়ে পড়েন। বিবি খাদিজা রাযিয়াল্লাহু আনহার স্বাস্থ্য সম্পূর্ণ ভেঙে যায় এবং তিনি মৃত্যুর দিকে ধীরে ধীরে এগিয়ে যান। মৃত্যুর সময় খাদিজা রাযিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে রসুল, আমি আপনার সব অধিকার পরিপূর্ণভাবে রক্ষা করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাযিয়াল্লাহু আনহা ছয়শো সতেরো খ্রিস্টাব্দের দশই রমজান পঁয়ষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এত সুন্দর স্ত্রী পাওয়ার এবং তার সঙ্গে এইভাবে আল্লাহ রসুলের সঙ্গে মোহাব্বত করার তৌফিক।